এলেনা Italy তে দাঁড়ায় আছে আর আমি austria য়। হ্যাঁ, অর্থাৎ austria আর Italy র বর্ডার এই জায়গায়।
এটা সিটির নাম ইমস।
হ্যাঁ, এমস।
হুম।
আমরা আমরা এখন আছি। এরকম সিন কখনো দেখেছো? ওয়াও এলেনা, এরকম
এটা কি?
আমরা এখন মেঘের উপরে আছি। হ্যাঁ,
The Meg is coming.
তো এক ব্লকে চারটি দেশ আপনাদের দেখাবো নাকি? হ্যাঁ,
হুম।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে।
তো আজকে আমরা কোথায় যাবো এলেনা বলো?
আচ্ছা বলো Italy.
হ্যাঁ, তো আজকে আমরা যাচ্ছি Italy. হ্যাঁ, তো আমরা এখন জার্মানির কনস্টান্স শহরে আছি।
ঠিক আছে। হুম
হুম, কনস্টান্স শহরে মানে একদম শেষ সীমানায়। আমার পিছন দিকে যে বিল্ডিংটা দেখছেন, হ্যাঁ, এই বিল্ডিংটা জার্মানির মধ্যে পড়ছে, অর্ধেক জার্মানি অর্ধেক Switzerland. তো এক ব্লকে চারটি দেশ আপনাদের দেখাবো নাকি? হ্যাঁ, তো আমরা এই ইউরোপিয়ান বর্ডার গুলা কিভাবে ক্রস করি আপনাদের দেখাবো।
হুম ঠিক আছে। Now from uh, Germany to Switzerland.
হ্যাঁ, তো আমরা ফার্স্ট বর্ডার ক্রস করব জার্মানি আর Switzerland এ, পরে আসবে Switzerland austria, আর austria Italy র একবারে লাস্টের বর্ডার।
হুম
তো আপনাদের অবশ্যই দেখাবো। হ্যাঁ,
হুম।
এখানকার দূরত্ব দুইশো পঁচিশ কিলোমিটার। আমরা এখন বর্ডার ক্রস করছি জার্মানি আর Switzerland এর। তাই এখানে কোনো কিন্তু চেক নাই। এখনো আমরা জার্মানিতে আছি। হ্যাঁ, এই যে এখন এখনো আছি। তো এখন জার্মানি আর Switzerland এর মধ্যেখানে। হ্যাঁ, আর এখন আমরা Switzerland এ ঢুকে গেলাম। হ্যাঁ, তো হ্যাঁ, তো এই সুইজের এই সিটির নাম ক্রয়েজলিঙ্গেন, আর ওই পার্টটা হচ্ছে কনস্টান্স, মানে আমরা যে শহরে থাকি আর কি।
হ্যাঁ, সিটির নাম Kreuzlingen.
আমরা প্রায় Switzerland এর একদম শেষ প্রান্তে। তো আর কিছুক্ষণ পর আমরা austria র বর্ডার ক্রস করব। তো আমরা Switzerland থেকে austria য় কিভাবে মানে প্রবেশ করি আপনাদের অবশ্যই দেখাবো।
হুম।
যাক, আমরা এখন austria এবং Switzerland এর মাঝামাঝি। এখন হ্যাঁ, এখন অলরেডি আমরা austria য় ঢুকে গেছি না? হ্যাঁ, তা আমরা চলে আসলাম একটা দেশ থেকে অন্য দেশ। হ্যাঁ, Switzerland এ আমরা প্রায় পঞ্চাশ কিলোমিটার গাড়ি ড্রাইভ করছি। হ্যাঁ, আর এই তো আমরা এখন austria র ব্রেগেন্সে আছি। এই ডিস্ট্রিক্টটার নাম ব্রেগেন্স।
Bregenz, ঠিক আছে।
হ্যাঁ, এটা তো আমাদের গন্তব্য এখনো একশো সত্তর কিলোমিটার।
হুম, ঠিক আছে।
হুম, তো এই যে কনস্টান্স, এইখান থেকে, হ্যাঁ, এটা এটা হলো জার্মানি, কনস্টান্স, এইগুলো হলো জার্মানি। তারপর আমরা এইদিকে ঢুকছি, এটা হলো Switzerland. আর আমরা এখন austria য় অলরেডি চলে আসছি। হ্যাঁ, তো আমরা এই দিক দিয়ে রাস্তাটা আবার উপর দিকে উঠবে, তারপর Italy র দিকে ঢুকবে আর কি। তো আপনাদের Italy র বর্ডার কিভাবে ক্রস করলাম আপনাদের অবশ্যই দেখাবো।
সুন্দর না?
অনেক সুন্দর জায়গাটা।
মানে পাহাড়গুলো একদম কিভাবে ঢেকে গেছে দেখছো না? ওয়াও, ড্রাইভ করে মজাই আলাদা।
Arlberg, Länge fünfzehntausendfünfhundert Meter. fifteen kilometers now we are driving.
তো এই স্টেটের মধ্যে সবচাইতে বড় টানেল এটা, এর দৈর্ঘ্য হলো পনেরো কিলোমিটার। হ্যাঁ, তো আমরা এখন পনেরো কিলোমিটার মাটির নিচে থাকবো।
Hmm, it's
হ্যাঁ, মাটির নিচ দিয়ে রাস্তা করা, মানে পাহাড় কেটে আর কি।
hmm, the most uh, um, the most long tunnel in Austria, না?
এটা অস্ট্রিয়ার বড় কিনা জানি না, তবে এই স্টেটের বড়, আমার ঠিক জানা নাই, হতে পারে অস্ট্রিয়ার বড় সবচেয়ে হতে পারে।
পাগল না? হ্যাঁ।
তো এটা খুব একটা যে বড় তা না। এই জায়গায় একটু ব্রেক নিব। হ্যাঁ, তো এই জায়গাটার নাম কি জানো তুমি এলেনা?
হুম। এটা সিটির নাম ইমস।
হ্যাঁ, ইমস।
হুম।
আমরা আমরা এখন আছি অস্ট্রিয়ার ইমসে। হ্যাঁ, এই ছোট্ট একটা শহর আর কি।
austria, হ্যাঁ।
তো আর পিছন দিকে আর কিছুক্ষণ পর Italy র আর কি এরিয়া শুরু হবে।
হুম হুম
তা আমরা যখন austria থেকে Italy তে এন্ট্রি নিব আপনাদের অবশ্যই দেখাবো না।
হুম।
তো এখানে কিছু খাওয়া দাওয়া করবো। ছোট্ট একটা ইমবিস দেখা যায়, মানে বারের মতো, কি খাবার পাওয়া যায় দেখা যাক। আমি তো বললাম আর কিছুক্ষণ পর Italy তে আমরা প্রবেশ করব। তো আমরা হালকা পাতলা একটু খেয়ে নিলাম এখানে।
So,
হুম, না সালাদ, তারপর মাংস, হুম, আর অনেক ধরনের সস, এই যে বুঝেছি। তারপর এখানে মরিচ আছে। হুম, খাও খাও।
I try?
হুম,
হুম, অনেক মজা।
মজা। আমি তো বাঙালি বুঝছেন না, একটু মরিচ না নিলে কি হয়? হুম, এটা মৌমাছি।
মনে আছে রাইট?
হুম, অনেক মজা কিন্তু, মানে এই রুটিটা অনেক মজা।
না, সুপার, অনেক মজা। হ্যাঁ
সামনে দিয়ে একটা ঝর্ণা দেখছো না?
হ্যাঁ, আমার ফেভারিট এটা ঝর্ণা।
ঝর্ণা তোমার ফেভারিট।
হ্যাঁ।
এই জায়গাটা আর একটা ব্রেক নিলাম। হ্যাঁ, এখানে আমরা একটা মার্কেট পেয়েছি অস্ট্রিয়ার। হ্যাঁ, মানে এলাকাগুলো পাহাড়ি এলাকা না,
Break. হুম, some পানি।
তো আমরা এখানে কিছু ড্রিঙ্কস ড্রিঙ্কস এগুলা কিছু কিনবো।
হুম, ঠিক আছে।
তো এই পাহাড়ি গ্রামে সুন্দর একটা মধ্যখানে সুপার মার্কেট। হ্যাঁ, অনেক সুন্দর না এলো না?
সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর। Switzerland, austria, হে।
Switzerland austria same, হ্যাঁ একই ধরনের ওই আর কি।
হ্যাঁ, yes, yes. Was this brains?
এটা ম্যাঙ্গো বিক্রি করছে, যে আম। এটা এটা কোন দেশ থেকে আসে? ল্যাটিন আমেরিকার মনে হয় এগুলা সব।
Coconut milk.
হ্যাঁ, নারিকেলের জুস আর কি, মজা কিন্তু অনেক। নারিকেল আর আনারস।
Hmm.
তুমি খাও।
Hmm.
এই যে সামনে আর একটা ঝর্ণা দেখছো এলো না?
Ah, এটা ঝর্ণা। হ্যাঁ, ঠিক আছে।
এখানে অনেকগুলো ঝর্ণা, অনেকগুলা।
Wow. কি পানি।
হ্যাঁ, এখানে পানি তো বালু পানি এগুলো।
So here.
আমরা এখন austria র একদম শেষ প্রান্তে, হ্যাঁ, এই পাহাড়টা দেখছেন, পাহাড়ের পরে Italy.
Hmm.
তো আমরা এখন এই পাহাড়ে উঠবো।
And this car uh, is from Italy.
Hmm
He goes to Italy now. Home.
হুম এটা Italy র গাড়ি।
Bye. হ্যাঁ।
এই যে কিভাবে উঠি আমরা। কোথায় আছি এলানা? কোথায় আছি আমরা?
আমরা Timmelsjoch Pass.
টিমলসিও পাস।
হ্যাঁ, ঠিক আছে।
আর কিছু আমরা একদম austria র একদম শেষ, একদম শেষ প্রান্তে।
Austria Seite, হ্যাঁ। We start we start in Austria here.
Hmm
We're going on the mountain at the pass, and then we arrive to Italy.
হুম মানে আর একটু সামনে যাওয়ার পরে Italy.
না?
যখন আমরা Italy র বর্ডার ক্রস করব আপনাদের দেখাবো।
ঠিক আছে। হুম
হ্যাঁ, তো এখন আমরা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার একশো মিটার উপরে, আরো উপরে উঠবে দুই হাজার পাঁচশো মিটার, প্রায় আট হাজার ফুট উপরে উঠবো আমরা এই গাড়ি নিয়ে।
হুম হুম হ্যাঁ।
গাড়ি নিয়ে উঠলাম। হ্যাঁ, আসলে এই জায়গাটা অনেক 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 সুন্দর। আর এই এই
Wow, অনেক সুন্দর। এটা অনেক সূর্য না?
নিচে ছোট ছোট গ্রাম আছে, হ্যাঁ, বাড়ি ঘর আছে, কিন্তু মেঘের কারণে কিন্তু দেখতে পাওয়া যায় না ঠিক মতো, মেঘের নিচে আর কি। আর আমরা মেঘের উপরে আছি। <laughs> অনেক সুন্দর না জায়গাটা না?
অনেক সুন্দর। Here in the Alps, the weather always is changing any minute, you must think.
hmm hmm
We are so high with the clouds and everything. It changed in a minute, the weather. Unbelievable, no?
হুম পৃথিবীটা যে কত সুন্দর, হ্যাঁ, বাইরে একটু বের হইলে তারপর অনুভব করা যায়, কিন্তু বাসায় বসে থেকে ফিল করা যায় না যে আল্লাহ কত সুন্দর করে সৃষ্টিটা মানে বানায় রাখছে।
Hmm. হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, দেখার জন্যই তো না।
হুম তুমি লাইক here?
আমি অনেক অনেক লাইক, অনেক অনেক পছন্দ।
অনেক লাইক। হুম অনেক পছন্দ।
হ্যাঁ,
তুমি পছন্দ?
পছন্দ, আমি পছন্দ। হ্যাঁ, তো আমরা আরো উপরে উঠবো, ওই যে সাদা ঘর দেখা যায়।
হুম, আমিও।
হ্যাঁ, আর এইখানে আমরা যে একটা বোকামি করেছি, মানে শীতের পোশাক আনি নাই।
Yes, we are going.
সবার কাছে প্রায় শীতের পোশাক আছে, কিন্তু আমাদের কাছে নাই। ভুলে গেছিলাম আসলে। <laughs> এই জায়গাটা কিন্তু অনেক অনেক সুন্দর। হুম, এখানে থাকা সম্ভব না, আমাদের যেহেতু জ্যাকেট নাই। হ্যাঁ, অনেক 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 ঠান্ডা।
হ্যাঁ, ঠিক আছে।
এটা জুন মাস, হ্যাঁ এটা না জুলাই মাস, জুলাই মাসে July মাসে কত ঠান্ডা থাকার কথা এলে না, তুমি চিন্তা করছো কত?
July, July. Ah, I don't know what, what degrees are.
হ্যাঁ,
ten, fifteen.
মানে ভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে ধরেন দুই কিলোমিটার উপরে টেম্পারেচার কিন্তু অনেক ঠান্ডা, আমরা অনেকেই জানি না। দুই হাজার দুইশো বাষট্টি মিটার, আমরা আরো উপরে উঠছি, মানে আমরা আকাশের উপরে উঠবো এরকম একটা ফিলিং। ওই যে মেঘ দেখা যায় অনেক নিচে। তো আমরা এখন কোথায় আছি? রাথহাউস টিমেলজোক,
Ah,
দুই হাজার পাঁচশো নয় মিটার। সামনে এখন কিন্তু Italy র বর্ডার শুরু হবে। হ্যাঁ, আমরা এখনো কিন্তু austria আছি। এলেনা Italy তে দাঁড়ায় আছে আর আমি austria য়। হ্যাঁ, অর্থাৎ austria আর Italy র বর্ডার এই জায়গায়।
half uh, Austria है, half Italy है।
মানে এখন Italy, এলেনা দাঁড়ায় আছে অর্ধেক Italy আর অর্ধেক austria য়। হ্যাঁ, মানে আমি ভিডিও করছি austria থেকে আর এলেনা দাঁড়ায় আছে Italy তে।
हाँ।
এখানে কোনো পুলিশ নাই, ইমিগ্রেশন পুলিশ বা কোনো কিছুই নাই। হ্যাঁ, সাধারণ একটা মনে হচ্ছে এটা কোনো দেশ না যে আমরা যে এখন দুইটা দেশের মাঝামাঝি দাঁড়ায় আছি, মানে দুইজন দুই দেশে, এটা কিন্তু বোঝা যায় না এই জায়গাটায়। হ্যাঁ, এরকম সিন কখনো দেখেছো? এই যে মেঘগুলা কিভাবে আসে এলেনা, দেখো,
পাগল।
কখনো দেখা নাই? ওয়াও, এখন কিন্তু আমরা যদি ওই দিকটায় যাইতাম না, এখন সময় নাই, হ্যাঁ, তাহলে আমরা কিন্তু মেঘের মধ্যে একদম ঢুকে যেতাম না। ওয়াও, nature কত সুন্দর হতে পারে। হ্যাঁ, এরকম সিন আমি কখনো দেখি নাই। হ্যাঁ, কখনো কখনো দেখি নাই। এই যে এদিক দিয়েও আছে মেঘ। এই না, চলো আমরা মেঘের ভিতরে ঢুকি, আসো। Attenzione. Wow Elena, এর
এটা কি? এটা মেঘ।
ওয়াও, আমরা এখন মেঘের উপরে।
The air.
অনেক একবার বরফের মতো ঠান্ডা। আর এগুলাই কিন্তু বৃষ্টি। হ্যাঁ, এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না, বেশিক্ষণ থাকা যায় না, যেহেতু আমরা জ্যাকেট নিয়ে আসি নাই। হ্যাঁ, তো জ্যাকেট ছাড়া থাকা যায় না।
ভালোবাসি, ভালোবাসি।
এখানে কিন্তু কোনো গাছপালা নাই, যেহেতু সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উপরে, আড়াই হাজার মিটার। গাছ যে বেঁচে থাকবে এখানে এরকম এখানে টেম্পারেচার না, যেহেতু এখানে মাইনাস প্রায় থাকে। হ্যাঁ, তো কোনো গাছ বেঁচে থাকতে পারে না, যার কারণে হ্যাঁ হ্যাঁ এটা জুলাই মাস, এখন ফোরটিন ডিগ্রি, ফোরটিন ডিগ্রি মানে চোদ্দ ডিগ্রি।
It's fourteen degrees.
এখানে একটা ঝর্ণা দেখলাম।
Zorna.
ও কি ভয়ঙ্কর রাস্তা, হ্যাঁ, পাহাড়ের মধ্যে দেয়, পাথরের পাহাড়,
It scares a little bit, no?
হ্যাঁ মানে হরর রাস্তা আর কি।
So scary, yes. <laughs>
তা আমরা এখন প্রায় সর্বোচ্চ চূড়ায় আছি, তো এখন আবার নিচে নামবো। হ্যাঁ, তো এই যে রাস্তাগুলা, এই যে পেঁচায়া ঘুরায়া রাস্তাগুলো আর কি।